জুলাই আগস্ট গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ ২২৭ আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরও ৫টি অভিযোগ দায়ের করা হয়েছে। রোববার ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর অভিযোগগুলো দায়ের করা হয়। ৫টি অভিযোগের মধ্যে রয়েছে গত ২০শে জুলাই ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের উপর গুলিতে কলেজ ছাত্র নূরে আলম সিদ্দিকী রাকিব ও জোবায়েরকে হত্যা। এই ঘটনায় শেখ হাসিনা সহ ৬৫ জনকে আসামি করে অভিযোগ দায়ের করা হয়েছে। ১৯শে জুলাই সন্ধ্যায় বাড্ডা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে একাদশ শ্রেণীর ছাত্র মোহাম্মদ মারুফ হোসেনকে পুলিশ গুলি করে হত্যা করে। এই অভিযোগে শেখ হাসিনা সহ আসামি করা হয় ২৮ জনকে। একই দিন বিকেলে আবদুল্লাপুর এলাকায় এইচএসসি পরীক্ষার্থী ফয়সাল সরকারকে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনায় শেখ হাসিনা সহ অজ্ঞাতদের আসামি করে দায়ের করা হয়েছে অভিযোগ। সেদিনই মিরপুর ১০ নম্বর গোলচত্বর এলাকায় দশম শ্রেণীর ছাত্র মাহফুজুর রহমানকে গুলি করে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ ৭৬ জনকে আসামি করে অভিযোগ দেওয়া হয়েছে। আর সবশেষ ৫ই আগস্ট বিকেলে উত্তরায় সপ্তম শ্রেণীর ছাত্র সামিউ আমান নূরকে গুলি করে হত্যার অভিযোগে হাসিনা সহ ৫৮ জনকে আসামি করে অভিযোগ করা হয়েছে।